গিন্নি গল্পটির আবার একটি এক্সট্রাক্ট নিয়ে হাজির হলাম। এক্সট্রাক্টটা হচ্ছে, তাহার পরদিন স্কুলে আসিয়া চৌকিতে বসিয়া পণ্ডিত মহাশয় দ্বারের দিকে চাহিয়া দেখিলেন, একখানি স্লেট ও মসি চিহ্নিত কাপড়ের থলির মধ্যে পড়িবার বইগুলি জড়াইয়া লইয়া অন্যদিনের চেয়ে সংকুচিতভাবে আশু ক্লাসে প্রবেশ করিতেছে। একটু বড় সড়ই এক্সট্রাক্ট। এবার প্রশ্নগুলো 2 2 3 3-এর জন্য, অর্থাৎ 10 নম্বরের জন্য। এক এক করে প্রশ্নগুলো বলছি। কোন দিনের পরের দিনের কথা বলা হয়েছে এবং সেদিন কি ছিল? পরের প্রশ্ন, সেই দিন আশু কোথায়, কার সাথে কি খেলা করছিল? তারপরের প্রশ্ন, অন্য দিনের চেয়ে সেই দিন আশু সংকুচিতভাবে ক্লাসে প্রবেশ কেন করেছিল? শেষ প্রশ্ন, সংকুচিতভাবে প্রবেশ করার পর পণ্ডিত মশাই কী করেন আর তাতে আশুর কেমন অবস্থা হয়েছিল? এবার উত্তর পর্বে চলে আসছি। আলোচ্য অংশটিতে আশুদের স্কুলে যেদিন ছুটি ছিল, সেই ছুটির দিনের পরের দিনের কথা বলা হয়েছে। সেই দিন গ্রহণ ছিল বলে আশুদের স্কুলে ছুটি ছিল। স্কুলে ছুটির দিন আশু তার বোনের সঙ্গে তাদের গাড়ি বারান্দায় বসে খেলছিল। অন্যান্য ছুটির দিনের মতো গ্রহণের দিনও আশু তার বোনের সঙ্গে গাড়ি বারান্দার সিঁড়িতে বসে পুতুল খেলছিল। সেদিন তাদের পুতুলের বিয়ে ছিল। আশু গ্রহণের দিন যখন তাদের গাড়ি বারান্দার সিঁড়িতে বসে পুতুল খেলছিল, তখন হঠাৎ বৃষ্টি নামায় শিবনাথ পণ্ডিত ওই গাড়ি বারান্দায় এসে আশ্রয় নেন। আশুর বোন তাকে তাদের পুতুলের বীরের পৌরোহিত্য করতে বলে, অর্থাৎ পুরোহিত হতে বলে। তখন আশু পণ্ডিত মশাইকে দেখতে পায় এবং পণ্ডিত মশাইও তাকে দেখে ফেলেন। আশু পণ্ডিত মশাইয়ের স্বভাব সম্বন্ধে আগে থেকেই জানত। সে জানত যে পণ্ডিত মশাই পরের দিন ক্লাসের সকলের সামনে তার পুতুল খেলার প্রসঙ্গ তুলবেন এবং তা নিয়ে একটা তামাশা সৃষ্টি করবেন। এই বিষয়ে সচেতন ছিল বলেই আশু পরের দিন সংকুচিতভাবে ক্লাসে প্রবেশ করেছিল। আশু সংকুচিতভাবে ক্লাসে প্রবেশ করার সঙ্গে সঙ্গে শিবনাথ পণ্ডিত তাকে গিন্নি বলে সম্বোধন করেন এবং ক্লাসে প্রবেশ করতে বলেন। তারপর তিনি সকলের সামনে পূর্বদিনে দেখা আশুর পুতুল খেলার ঘটনাটি বিস্তৃত বলেন। সেদিন থেকে ক্লাসের সকলের কাছে তার নতুন নাম হয়ে যায় গিন্নি।
শিবনাথ পণ্ডিত আশুর গিন্নি নামকরণ করায় প্রথমে আশু অন্যদিনের মতো মৃদু মৃদু হাসতে থাকে। চারদিকের কৌতুক হাস্যে ঈষৎ যোগ দেওয়ার চেষ্টাও করে। এই সময় একটা ঘন্টা বাজার সঙ্গে সঙ্গে আশুর বাড়ির দাসী জলখাবার নিয়ে উপস্থিত হলে হাসতে হাসতে আশুর মুখ কান টকটকে লাল হয়ে ওঠে। তার ব্যথিত কপালে শিরা ফুলে ওঠে, তার উচ্ছ্বসিত অশ্রুজল বাঁধ মানে না। ক্লাসের ছেলেরা পরম আহ্লাদে আশুকে ঘিরে গিন্নি গিন্নি করে চিৎকার করতে থাকে। তখন আশুর মনে হয় ছুটির দিনে ছোট বোনের সঙ্গে খেলা করাটা তার জীবনের একটা লজ্জাজনক ভ্রম ছিল। আশুর বিশ্বাস, পৃথিবীর কোনো লোক কোনো কালে এই ঘটনার কথা ভুলতেই পারবে না, স্মরণে থেকেই যাবে, বিস্মৃতির আড়ালে চলে যাবে না কখনোই। আজকের আলোচনা এখানেই শেষ করলাম। আবার পরবর্তী আলোচনা নিয়ে ফিরে আসব। ভালো থেকো সবাই।